আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে। তো শেয়ার বাজারের নতুন আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ। তো এই গত বাইশে জুন তো একটা বড় ইভেন্ট ছিল যে জিএসটি কাউন্সিল মিটিং। তো এ ধরনের যে মিটিংগুলো, আর এছাড়াও সামনের মাসে যে রয়েছে জুলাই মাসে ইউনিয়ন বাজেট, এটা তো আরও বড় একটা ইভেন্ট শেয়ার বাজারের পক্ষে। কারণ এ ধরনের ইভেন্টগুলিতে কিন্তু কোনো সেক্টর, কোনো বিজনেস নিয়ে কিন্তু কতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়। যেমন জিএসটি কাউন্সিল যে বৈঠকে কতগুলো সেক্টরে কতগুলো বিজনেসে নতুন করে ট্যাক্স বসানো হয়, কতগুলো থেকে ট্যাক্স কমানো হয়, উইথড্র করা হয়, এরকম কিন্তু ইভেন্ট থাকে। তো যার পরিপ্রেক্ষিতে সেই যে সেক্টরটাতে, সেই ব্যবসাটাতে কিন্তু একটা গ্রোথ আসার সম্ভাবনা থাকে, যার প্রভাব কিন্তু শেয়ার বাজারে পড়ে। একইভাবে যে ইউনিয়ন বাজেট যেটা, এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট একটা ইভেন্ট হতে চলেছে। তো এই ইউনিয়ন বাজেটেও কিন্তু বড় বড় সিদ্ধান্ত নেওয়া যায় যে অমুক সেক্টরে এত সাবসিডি দেওয়া হলো, তমুক সেক্টরে এত বাজেট রাখা হলো, এরকম কিন্তু থাকে। তো যে সেক্টরগুলোতে বাজেটের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়, কতগুলো সেক্টরে বাজেটের পরিমাণ কমিয়ে দেওয়া হয়, যার ফলে সেই সেক্টরগুলোতেও কিন্তু প্রভাব পড়ে। তো সেই প্রভাবের মানে সেই প্রভাবগুলো নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। এবং সেই সেক্টর আর কি, একটা সেক্টর যেটা নিয়ে ভীষণ কথাবার্তা হচ্ছে, সেটা হচ্ছে ফার্টিলাইজার সেক্টর। কারণ বাজেটে আর কি এবারকার যে সরকারের আর কি, যে গত যে সরকার ছিল গত দু বছর ধরে, এবারও সেই সরকার রয়েছে। তো এবারের যে ফলাফলটা কিন্তু আশানুরূপ হয়নি। তো যেটা বিশেষজ্ঞরা বলছে যে এই সরকার আর কি গত পাঁচ বছরে তারা কিন্তু ওভারঅল বড় বড় ডেভেলপমেন্ট, বড় বড় ব্যাপার নিয়েই কিন্তু কথা বলেছে বা আলোচনা করেছে, সেগুলো নিয়েই বেশি কিন্তু মাতামাতি করা হয়েছে। কিন্তু যে বেসিক আমাদের যে ভারতের আর কি বেস হচ্ছে কৃষিকাজ, তো সেই কৃষিকাজ সম্পর্কিত মানে সাধারণ মানুষের জন্য আর কি, কৃষকদের জন্য কিন্তু তেমন কোনো বড় কিন্তু ঘোষণা বা সেরকম কিন্তু করা হয়নি আর কি। তো যাই হোক, সেজন্য এবারের বাজেটে আর কি সেই ব্যাপারটাকে কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হতে পারে, সেই সেক্টরটাকে, এই যে ফার্মিং সেক্টরটাকে, এই ফার্টিলাইজার, মানে ফার্টিলাইজার তো সেখান থেকেই আসে। তো যাই হোক, তো ফার্টিলাইজার সেক্টর নিয়ে আরও একটি মানে এটা ফোকাসে আসার কারণ হচ্ছে যে জিএসটি কাউন্সিল যে বৈঠক হলো, সেই বৈঠকে কিন্তু এই ফার্টিলাইজারের যে ট্যাক্স এক্সামশনের কিন্তু মানে ট্যাক্স ছাড়ের কিন্তু একটা কথাবার্তা চলছিল আর কি। তো যেটার জন্য গত কয়েক মাসে আর কি, গত কয়েক মাসে বলতে গত মাসখানেক ধরে কিন্তু এই সেক্টরটার মধ্যে একটা কিন্তু গতি দেখা গিয়েছে। কিন্তু যেটা আর কি সরাসরি কিন্তু বলা হয়নি যে কোনো ট্যাক্স কিন্তু কাট করা হবে এই সেক্টরে, ফার্টিলাইজার সেক্টরে। তো এই ফার্টিলাইজার সেক্টরে যেহেতু কাট করা হয়নি আর কি ট্যাক্স, সেহেতু কিন্তু একটু কারেকশনও দেখা গিয়েছে। কিন্তু যেটা বিশেষজ্ঞরা বলছে যে এই ব্যাপারটা আর কি মানে সরাসরি না বললেও যেটা বলেছে তারা আর কি, যে এই ফাইভ পার্সেন্ট যে কাটের ব্যাপারটা সেটা কয়েকটা মন্ত্রীর সিদ্ধান্তের উপর কিন্তু তাদের সিদ্ধান্তে কিন্তু ছেড়ে দিয়েছে আর কি। তো যেটা বিশেষজ্ঞরা ভাবছে যে এই সিদ্ধান্তটা তারা ছেড়ে দিয়েছে, এটা একটা ট্যাকটিক্যাল একটা স্টেপ, যে এটার মধ্যে কিন্তু প্রচুর ভোট ব্যাংক থাকে, রাজনীতি থাকে, তো যাতে এটা যে জনপ্রতিনিধিদের দ্বারাই আর কি সেটা যাতে বলা হয় বা করা হয় সেটাই আর কি দেখাতে যাচ্ছে। এবং সেটা কিন্তু হতে পারে, হওয়ার চান্সটাই বেশি রয়েছে যে ট্যাক্স এক্সামশন যে ফার্টিলাইজার সেক্টরে সেটা কিন্তু হতে পারে। তো যাই হোক, এত বড় বক্তব্য দেওয়ার মূল কারণ হচ্ছে এই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই বিবেচনার মধ্যে রাখতে হয়, এগুলো নিয়ে কিন্তু অবশ্যই খোঁজখবর রাখতে হয় যদি আপনি শেয়ার বাজারে খুব লং টার্মে আপনি থাকতে চান। তো যাই হোক, এই ফার্টিলাইজার সেক্টরটা কিন্তু সেজন্যই ফোকাসে এসেছে। কী কারণে ফোকাসে এসেছে শুধু নাম বললেই তো হয়ে গেল, কিন্তু সেটা না, কী কারণটা সেটাও কিন্তু দেখতে হয়। তো যাই হোক, এই ফার্টিলাইজার সেক্টরে যে স্টকগুলো ভালো রকম পারফরমেন্স দিতে পারে সেগুলো নিয়ে এই ভিডিওটি, তো তাদের পরিচয় নিয়ে এই ভিডিওটি। তো যাই হোক, ইদানিং কিন্তু যে ট্রেন্ডিংটা দেখা যাচ্ছে, যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে আর কি, যে সরকারি কোনো যখন ঘোষণা হয় কোনো সেক্টরের প্রতি, কোনো বিজনেসের প্রতি, তখন কিন্তু যে বেসরকারি কোম্পানিগুলোর চেয়ে সরকারি কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ইদানিং গতিটা দেখা যাচ্ছে। আপনি রেলওয়ে সেক্টরে ধরুন কিংবা ডিফেন্স সেক্টরে ধরুন, যে সরকারি কোম্পানিগুলোই কিন্তু যেগুলো আর কি ফোকাসে চলে আসছে এবং যেগুলোর ব্যবসা কিন্তু তারাই ব্যবসাটা বেশি পাচ্ছে এবং তাদের কিন্তু শেয়ার দরেও সেরকম কিন্তু গতি দেখা যাচ্ছে, যেটা কিন্তু ট্রেন্ড দেখা যাচ্ছে আর কি, যে বেসরকারি কোম্পানিগুলো হচ্ছে সরকারি কোম্পানি। তো এই ভিডিওতে সেরকমই চারটি কি পাঁচটি কোম্পানিকে পরিচয় করে দেওয়া হবে যারা সরকারি কোম্পানি এবং ফার্টিলাইজার নিয়ে যাদের ব্যবসা। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো এর মধ্যে large cap, mid cap, small cap সব ধরনের আছে। লার্জ ক্যাপ কমই আছে, কারণ এই সেক্টরটা তেমন কোনো বড় সেক্টর ছিল না বা সেরকম কিন্তু ফোকাসে ছিল না। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি নিয়ে কথা বলা হবে সেটা হচ্ছে fertilizer and chemical Travancore limited, যেটা সংক্ষেপে এফসিটিএল নামে পরিচিত। তো এই কোম্পানিটি বর্তমানে হাজার টাকার আশেপাশে চলছে। এর যদি আপনি দেখুন, গত এক মাসে মোটামুটি চুয়াল্লিশ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো রিটার্ন দিয়েছে, যার মূল কারণ যেটা বলা হলো। তো এটা তারপরে যেদিন বা মানে যেদিন আর কি কাউন্সিল মিটিং হলো, জিএসটি কাউন্সিল, সেদিন কিন্তু এই ব্যাপারটিকে নিয়ে আর কথা বলা হয়নি। আর যে আশায় ছিল আর কি যে ফাইভ পার্সেন্ট কাট হবে আর কি ট্যাক্স, সেখানে কিন্তু সেটা হয়নি এবং সেটা মিনিস্টারদের উপর কিন্তু ছেড়ে দিয়েছে। তো তারপরেই কিন্তু একটা কারেকশনও দেখা গিয়েছে। কিন্তু আজকের ডেটে যদি আপনি দেখেন, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে, তিন পার্সেন্টের মতো কিন্তু সুন্দর র্যালি দিচ্ছে, মানে আবার কিন্তু গতি আসা শুরু হয়েছে, যেটা বিশেষজ্ঞরা ভাবছে যে এটা কিন্তু মানে এখন না হলেও বাজেটে হয়তো এর প্রভাব ভালো রকমভাবেই এটাকে নিয়ে বলবে, বা যে মন্ত্রীদের দায়িত্ব দিয়েছে তারা কিন্তু পজিটিভ মতামতই দেবে। তো তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই গতিটা বলে বিশেষজ্ঞরা মানছে। তো যাই হোক, এর যদি আপনি পারফরমেন্স দেখেন, এক মাসে চুয়াল্লিশ পার্সেন্ট, ছ মাসে আঠাইশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে একশো ছেচল্লিশ পার্সেন্ট আর পাঁচ বছরে পঁচিশশো পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। তো এর মধ্যেও কিন্তু এই কোম্পানিটার মধ্যে কিন্তু অলরেডি গতি এসে গিয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে ছ সাতষট্টি হাজার কোটি, মানে এটা লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে, কিন্তু প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু হাই হয়ে গিয়েছে। তো যাই হোক, রিটার্ন অন ইকুইটি বর্তমানে তিরিশের কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু রয়েছে একুশের মতো, হাজার টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট দশ পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের বিজনেসটা কেমন রয়েছে, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। দেখুন দু হাজার উনিশে এদের উনিশশো পঞ্চান্ন কোটি সেলস ছিল, সেটা সাতাইশশো হলো দু হাজার কুড়িতে, তারপরে বত্রিশশো হলো, চুয়াল্লিশশো হলো, ছ হাজার হলো, এবারে কিন্তু একটু কমে গিয়েছে, দেখুন পাঁচ হাজার হয়েছে। তো যাই হোক, এবারে যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে একশো তেষট্টি কোটি ছিল, সেই তুলনায় মানে মাঝখানে কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছিল, এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স। তারপরে এর আগে পর্যন্ত কিন্তু এগুলো নেগেটিভই ছিল সব কিছু, মানে তাদের প্রফিটেবল কোম্পানি ছিল না। দু হাজার উনিশ থেকে প্রফিটেবল কোম্পানি হয়েছে, তারপরে কিন্তু বড় সড়ো প্রফিটেবিলিটি দেখিয়েছে, ইদানিং কিন্তু একটু কমে গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের পি রেশিওটা কিন্তু হাই হয়ে গিয়েছে, তাদের যে ভ্যালুয়েশনটা। তো এর যদি আপনি ব্যালেন্স শিটটাও দেখেন, সাতশো উনত্রিশ কোটি রিজার্ভ দেখতে পাচ্ছেন, আর ঋণ কিন্তু রয়েছে আঠারোশো কোটির মতো, কিন্তু এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার যে লং টার্মে এই ঋণটা নেই, এই ঋণটা আছে শর্ট টার্মে। তো এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন এখানে প্রোমোটার রয়েছে নব্বই পার্সেন্টের মতো, মানে ওএফএস কিন্তু আসতে পারে যে কোনো মুহূর্তে, মানে পঁচাত্তর পার্সেন্টের উপরে কিন্তু রাখা যায় না প্রোমোটার হোল্ডিং। তো নব্বই পার্সেন্টের মতো প্রোমোটার হোল্ডিং রয়েছে। আর দেখুন প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া নব্বই পার্সেন্ট, গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট নব্বই পার্সেন্ট আর কি, মোট কথা সরকারি কোম্পানি, বুঝতেই পারছেন। তো যাই হোক, এর তো নব্বই পার্সেন্টই রয়েছে প্রোমোটারদের হাতে, আর বাকিটা বলতে এফআইরা রয়েছে সামান্য, ডিআই রয়েছে এইট পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে মাত্র এক পার্সেন্টও না আর কি। তো যাই হোক, এই স্টকটি আর কি এই সেক্টরের মধ্যে কিন্তু লিডার পজিশনে রয়েছে, ফার্টিলাইজার নিয়ে যারা কাজ করছে এবং সরকারি কোম্পানির মধ্যে একেবারে কিন্তু পিকে রয়েছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, নজর রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ন্যাশনাল ফার্টিলাইজার লিমিটেড বা এনএফএল, তো যেটা একশো চৌত্রিশ টাকায় চলছে। এটারও কিন্তু দেখুন এক মাসে মোটামুটি তেইশ পার্সেন্টের মতো গতি এসেছে। আজকের ডেটে যদি দেখেন পাঁচ পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো র্যালি দিচ্ছে, আর এক বছরে নব্বই পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে দুশো একষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। তো মোটামুটি লং টার্মেও কিন্তু ভালো রকম পারফরমেন্সই দিয়েছে এই স্টকও। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, ছ হাজার পাঁচশো সতেরো কোটির মার্কেট ক্যাপিটাল, মানে স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর পিটা কিন্তু তুলনামূলক ঠিকঠাক রয়েছে, তেতাল্লিশের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি ছ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু বাহান্ন রয়েছে, একশো তেত্রিশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে two point one two percent হিসাবে।
এর যদি বিজনেসটা দেখে নেন, দেখুন দু হাজার কুড়িতে ছিল তেরোশো কোটির মতো এদের যে সেলস, সেটা এগারোশো হলো দু হাজার একুশে, তারপরে দেখুন পনেরোশো হলো, তারপরে উনত্রিশশো প্রায় দ্বিগুণ, তারপরে এবারে কিন্তু একটু কমে গিয়েছে তেইশশো হয়েছে। প্রত্যেকটির ক্ষেত্রে কিন্তু এই প্যাটার্নটা দেখা যাচ্ছে। আপনি দেখুন প্রফিটেবিলিটি মানে দু হাজার কুড়ি থেকে কনসিস্টেন্টলি ছিল না, তখন কোভিড টাইম ছিল, বিভিন্ন সমস্যা ছিল, তারপরে প্রফিটেবল হলো দুশো সাঁইত্রিশ হলো, তারপরে আবার পঁচানব্বই কোটি মাইনাস, তারপরে চারশো আটান্ন কোটি, এবারে কিন্তু দেড়শো কোটি। প্রত্যেকটাতে কিন্তু এবছর আর কি গত বছরের তুলনায় তাদের কিন্তু কমে গিয়েছে আর কি। তো এবার ব্যালেন্স শিটটাতে যদি যান, দু হাজার কোটির এদের রিজার্ভ রয়েছে, ঋণ রয়েছে চার হাজার কোটির মতো, যেখানে পুরোটাই কিন্তু শর্ট টার্মে রয়েছে, লং টার্মে কমই রয়েছে। তো খুব স্ট্রং ব্যালেন্স শিট না হলেও ঠিকঠাকই বলা যায় ব্যালেন্স শিট ঠিকঠাকই রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, চুয়াত্তর পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, পুরোটাই প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া সরকারি কোম্পানি, আর আট পার্সেন্ট রয়েছে ডিআই, আর এফআইটা খুব সামান্য পরিমাণে রয়েছে, আর পাবলিক রয়েছে ষোলো পার্সেন্টের মতো। তো এই স্টকটিকেও আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে মাদ্রাস ফার্টিলাইজার লিমিটেড। তো মাদ্রাস ফার্টিলাইজার বর্তমানে চলছে একশো দশ টাকায়। এটারও দেখুন এক মাসে ভালো রকম একটা গতি এসেছে, গত ছ মাসের হিসাবে দেখলে কিন্তু সেরকম গতি নেই। এক বছরে একান্ন পার্সেন্ট আর পাঁচ বছরে তিনশো উনআশি পার্সেন্টের মতো কিন্তু বড় সড়ো রিটার্নই দিয়েছে। তো এই কোম্পানিটি যদি দেখেন আজকের ডেটে কিন্তু আড়াই পার্সেন্টের মতো ভালো রকম পজিটিভ নেবে। প্রত্যেকটি ফার্টিলাইজার স্টকই কিন্তু আজকে পজিটিভিটির মধ্যে রয়েছে। তো আপনি যদি কতগুলো খবরও দেখেন, এই খবরগুলো দেখলেই বুঝতে পারবেন যে fertilizer stock plummet into nine percent, G S T council refer exemption recommendation, এটা তারপরে আপনার মোট কথা এরকম কিন্তু খবর ইদানিং আর কি পাবেন আর কি। এই যে সেক্টরটা, এই যে ফার্টিলাইজার সেক্টরটা কিন্তু বর্তমানে একটা খবরের মধ্যেই রয়েছে। তো যাই হোক, মাদ্রাস ফার্টিলাইজার নিয়ে কথা হচ্ছিলো, তো এটার পারফরমেন্স দেখলেন। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল সতেরোশো আশি কোটি, তো একেবারেই ছোটো ধরনের কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা ঠিকঠাকই বলা যায় একটা ছোটো কোম্পানি হিসেবে ছত্রিশ রয়েছে। বুক ভ্যালু নেগেটিভে রয়েছে, বর্তমানে একশো এগারো টাকায় চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। এদের যদি আপনি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন সেলসটা প্রথমে দেখে নিন, দু হাজার উনিশে ছিল পনেরোশো কোটি, তারপরে বারোশো হলো, তারপরে পনেরোশো, তেইশশো, চৌত্রিশশো, এবারে বাইশশো, প্রত্যেকটির কিন্তু এবছর কমে গিয়েছে। এবার দেখুন সেরকম কনসিস্টেন্সি কিন্তু ছিল না। দেখুন দু হাজার কুড়ি পর্যন্ত নেগেটিভেই ছিল, তারপরে প্রথম তিন কোটি প্রফিট করলো, তারপরে প্রচণ্ড প্রফিট করেছিল একশো বাষট্টি, একশো পঁচাশি, তারপরে এবারে ছ কোটি প্রফিট করেছে। তো প্রত্যেকটিরই প্যাটার্ন কিন্তু একই রকম রয়েছে। আপনি ব্যালেন্স শিটে যদি যান, ব্যালেন্স শিটে কিন্তু এদের রিজার্ভ মাইনাস রয়েছে, আর ঋণও রয়েছে, এটাও শর্ট টার্মেই রয়েছে, কিন্তু এদের ব্যালেন্স শিটটা কিন্তু ঠিকঠাক নেই।
তো যাই হোক, এই কোম্পানিগুলোকে আরও ডিপলি স্টাডি করতে হবে। যেমন এদের প্রফিটেবিলিটি এতটা বাড়া এতটা কমার কারণটা কি, এত ফ্ল্যাকচুয়েশনের কারণটা কি, সেটা আছে পরবর্তী ভিডিওতে সেগুলো দেখানো হবে। তো যাই হোক, সেগুলো নিয়ে স্টাডি করার দরকার রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান, পঁচাশি পার্সেন্টের মতো প্রমোটার রয়েছে, পুরোটাই government of India, president of India. তো আর এফআইডিআই সামান্য পরিমাণে রয়েছে, আর পাবলিক রয়েছে চোদ্দো পার্সেন্টের মতো। তো স্মল ক্যাপ কোম্পানি, এটা ভীষণ ছোটো ধরনের কোম্পানি, এটা তো আরও বেশি ফ্ল্যাকচুয়েশন থাকবেই, এর ডেটাগুলোতেও ফ্ল্যাকচুয়েশন থাকবে, এর শেয়ার দরেও কিন্তু থাকবে। তো যাই হোক, এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। এরপরে আরেকটি কেমিক্যাল রয়েছে, যেটা হচ্ছে Gujarat state fertilizer and chemical limited, যেটা দুশো চুয়াল্লিশ টাকায় চলছে আজকের ডেটে। যদি দেখেন, এটাও আড়াই পার্সেন্টের ওপর কিন্তু ভালো র্যালি দিচ্ছে আর কি, বর্তমানে সোয়া দু পার্সেন্টের মতো। তো যাই হোক, এর যদি আপনি পারফরমেন্স দেখেন, ছ মাসে পাঁচ পার্সেন্টের মতো, এক বছরে আটচল্লিশ পার্সেন্ট, আর পাঁচ বছরে একশো সাতষট্টি পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। তো এটার যে ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, ন হাজার কোটি মার্কেট ক্যাপিটাল, মানে স্মল ক্যাপ থেকে মিড ক্যাপের দিকে এগোচ্ছে। এর কিন্তু ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, সতেরো পার্সেন্টের মতো রয়েছে। রিটার্ন অন ইকুইটি চার পয়েন্ট পঞ্চান্ন রয়েছে, বুক ভ্যালু তিনশো উনিশ রয়েছে, বর্তমানে দুশো পঁয়তাল্লিশ টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড কিন্তু মোটাসোটা দিচ্ছে চার পার্সেন্টের মতো। তো এখন দেখুন এই কোম্পানির বিজনেসটা কেমন রয়েছে। দেখুন, দু হাজার উনিশে এদের সেলস হতো আট হাজার চারশো কোটি, তারপরে কোভিড টাইমে কমে গিয়েছিলো সাত হাজার, সাড়ে সাত হাজার এরকম, তারপরে দেখুন ন হাজার, তারপরে এগারো হাজার, এবার কিন্তু ন হাজার, মানে কমেছে কিন্তু মানে সেরকম কমেনি, কিন্তু একটু ফ্ল্যাটিশ ভাব দেখা যাচ্ছে। প্রত্যেকটির ক্ষেত্রেই কিন্তু একই রকম আপনারা দেখতে পারলেন যে এবছর কিন্তু আগের বছর তুলনায় কমেছে। এদের যদি আপনি দেখেন দু হাজার উনিশে প্রফিট করতো চারশো তিরানব্বই কোটি, এখন সেটা পাঁচশো চৌষট্টি কোটি, মাঝখানে বেড়েছিল আটশো নিরানব্বই হলো বারোশো ছেষট্টি, দু হাজার বাইশ এবং তেইশে কিন্তু ভালো রকম প্রফিটেবিলিটি দেখিয়েছে, এবার কিন্তু কমে গিয়েছে। তো যাই হোক, এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে গেলে সাঁইত্রিশ পার্সেন্টের মতো প্রোমোটার দেখবেন, এটাও স্টেট গভর্নমেন্টের হাতে রয়েছে। আর এফআই রয়েছে চোদ্দো পার্সেন্ট, ডিআই রয়েছে চার পার্সেন্ট, গভর্নমেন্ট রয়েছে পাঁচ পার্সেন্ট, সাড়ে পাঁচ পার্সেন্ট, আর বাকিটা পাবলিকের হাতে রয়েছে সাঁইত্রিশ পার্সেন্টের মতো। তো যে ডেটাগুলো দেখলেন, এই কোম্পানিগুলোর শুধুমাত্র প্রথম কোম্পানিটি ছাড়া, মানে বাকি যে কোম্পানিগুলো এগুলো ছোটো ধরনের কোম্পানি, প্রথমটাই একটু লার্জ ক্যাপ ধরনের কোম্পানি এবং বিজনেস তাদের বেশি স্ট্রং রয়েছে। তুলনামূলক এগুলো একটু কমজোরি স্টক, কিন্তু এদের মধ্যেও কিন্তু গতি আসতে পারে আর কি, এ ধরনের স্টকই। আপনারা জানেন এটাই ট্রেন্ড চলছে, যখনই সরকার কোনো সেক্টরের প্রতি ভালো রকম কথাবার্তা বলে বা পজিটিভিটি দেখায় বা সাবসিডি ঘোষণা করে, তো সেক্ষেত্রে সেই সেক্টরের যে সরকারি কোম্পানিগুলোর মধ্যে কিন্তু গতি আসে। সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন না যে আপনি গিয়ে কিনে ফেলুন। তো আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই এগুলো ক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।